এই দেখুন বন্ধুরা, এরকম বড় সাইজের কই মাছ নিয়েছি 4 পিস, এবং একটা বড় সাইজের শিঙি মাছ নিয়েছি। শিঙি মাছটা টুকরো করে নিয়েছি এবং একটা ল্যাঠা মাছও আছে। এটাকে সব মশলা দিয়ে এই যে মাখিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন মাখিয়ে নিয়ে এগুলোকে এখন একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ওভেনটা এবারে অন করে নেব। নিয়ে কড়াইটা গরম হচ্ছে, তেল দিয়ে নেব। তেলটি ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে বলে মাছগুলো এই যে নিয়ে একটা একটা করে মাছগুলো ভালো করে ভেজে নেব। আগে কই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এবার উল্টে দেবো। এই পিঠটা ভাজা হয়ে গেলে তুলে নেব। মাছগুলো এক এক করে তুলে নিয়ে এর পাশে রাখবো। আবার ওই আগের মাছগুলো, শিঙি মাছ দিয়ে দেবো। শিঙি মাছ এবং একটা ল্যাঠা মাছ ছিল, এগুলো দিয়ে দিলাম। এগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হচ্ছে, এক পিঠ লাল হয়ে গেছে, উল্টে দেবো এবারে।
মাছের জন্যে এবারে কী কী মশলা নিয়েছি মা একবার দেখে নিন। এখানে পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি, লঙ্কাকে গ্রেট করে নিয়েছি, টমেটো কুচি কুচি করে নিয়েছি, ধনে পাতা। আর মশলা দেওয়ার জন্যে নুন, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং সর্ষের তেল। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তুলে নেওয়া হয়েছে এবং এতে আরেকটু তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হয়েছে। এতে কালো জিরে ফোড়ন দেওয়া হবে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে আমরা পেঁয়াজ কুচিটা এতে দিয়ে নেব। জল দিয়ে দিয়েছি, এটা এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। আমরা এবারে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছ রান্নাটা হয়ে গেছে। আমরা এই ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। রোগীদের জন্য এই ঝোলটি খুব উপযোগী। খুব বেশি মশলা না, হালকা মশলার মধ্যে কই মাছ, শিঙি মাছ, ঝোলটা খুব সুন্দর হয়েছে। আপনারা একবার করে ট্রাই করে খেয়ে দেখবেন।